এগুলো অফার চলতেছে শুধু সাতান্ন টাকা স্কোয়ার ফিট।
সাতান্ন টাকা অফারে।
হ্যাঁ, এগুলো অফারের। তারপর আমাদের কিছু বারো বিশ আছে, ওগুলো হচ্ছে বাহাত্তর টাকা, চুয়াত্তর টাকা বা পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই মালগুলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এটা আসেন, এটা রেট হচ্ছে আমাদের এখানে বাহাত্তর টাকার স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা।
আচ্ছা,
এই যে একটা আছে, এটা রাখা যাবে, আগে বাহাত্তর ছিল, এখন দুই টাকা কম, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর।
এটা হচ্ছে হাইগ্লোজি ন্যানো পলিশের মাল, এটা রেট হচ্ছে অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট রোমার।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই। হ্যাঁ,
এটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে পাওয়াংয়ের রোমা, এটা হচ্ছে আপনার চাইনিজ ক্যাটাগরিতে।
হুম, আচ্ছা,
এখানে আমাদের এই মালগুলো আছে অনলি, এই মালগুলোর রেট হচ্ছে অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
কত দিতে পারবেন হোমোজেনিয়াস?
চব্বিশ চব্বিশ হোমোজিনিয়াস আমরা সর্বনিম্ন দিতে পারবো শুধু বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, শুধু বাহাত্তর টাকা স্কোয়ার ফিট চব্বিশ চব্বিশ হোমোজিনিয়াস।
শুধু বাহাত্তর টাকা। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে, এগুলো রেট হচ্ছে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ঈদের পরে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। এই মুহূর্তে আমি অবস্থান করছি মিয়া টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। আমাদের সাথে আছে জিসান ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
ঈদ কেমন কাটাইলেন? আচ্ছা, আজকে আমরা ঈদের পরে প্রথম আপনার দোকানে আসলাম ভিডিও করতে, তো কি কালেকশন আছে ভাই?
জি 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 জি
নতুন কিছু আসছে নাকি?
নতুন কিছু কালেকশন, অল্প কিছু কালেকশন নতুন ঢুকছে, আর আগের কালেকশনগুলোই আছে যেগুলো অ্যাভেলেবেল স্টকে আছে, ওই মালগুলোই দেখাবো আজকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আট বারো দিয়ে শুরু করি ভাই।
তো আমরা বরাবরের মতো আট বারো দিয়ে শুরু করবো। হ্যাঁ, আট বারো আমাদের এই মালগুলো হচ্ছে রেডি স্টকে মাল, ঠিক আছে।
এটা রেডি স্টক না?
এই মালগুলো, এটা শেলটেক সিরামিক্সের, এটা রেট হচ্ছে বর্তমানে চল্লিশ টাকা, এটা উনচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মালগুলো হচ্ছে আমাদের চল্লিশ টাকা রেঞ্জের মাল, ঠিক আছে, চল্লিশ টাকা রেঞ্জের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এখানে যে মালগুলো আছে এগুলো চল্লিশ টাকা রেঞ্জের মাল। আমাদের আট বারো হচ্ছে দুই তিনটা রেটের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকাতে শুরু করে আমাদের বিয়াল্লিশ টাকা রেঞ্জ পর্যন্ত মালগুলো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদেরকে কাস্টমার অনেক সময় বলে যে ভাই সব কি আপনাদের সেট আপ মাল?
মালগুলো আছে।
না, আমাদের সেট আপ ছাড়াও আমাদের সিঙ্গেল মালগুলো উপরে আছে, এগুলো অনেক সময় আমাদের দেখানো হয় না।
হ্যাঁ, এই যে সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাইলে আমাদেরকে কাস্টমার যে কোনো সময় ফোন দিয়ে দেখতে পারবে। এগুলো হচ্ছে সিঙ্গেল, পুরাটা একই ডিজাইন হবে, ঠিক আছে, পুরোটা একই ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে সিঙ্গেল আরও অনেক কালেকশন আছে।
সিঙ্গেলের প্রাইসটা কীরকম?
সিঙ্গেলের প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, ছত্রিশ টাকা, এইসব রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এরকম না?
হ্যাঁ, সিঙ্গেল মালগুলো হচ্ছে আপনার আগে থেকে, আগের তুলনায় এখন খুবই কম ইউজ হয়। আবার অনেকের লাগে, যেমন মসজিদে লাগে বা বিভিন্ন বারান্দায় লাগে, এইসব হচ্ছে সিঙ্গেলও অনেকে ইউজ করে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, জি, আচ্ছা আচ্ছা,
তুলনামূলকভাবে সেট আপ মালগুলো এখন আগে তো ছিল না, এগুলো এখন আসছে। সেই হিসাব করতে গেলে আপনার মানে আমাদের সেট আপ মালগুলো রানিং বেশি। এই মালগুলো আছে, যেটা আছে এটা হচ্ছে ব্রাইট সিরামিক্সের, এটা উনচল্লিশ টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এগুলো আকিজ সিরামিক্সের, আকিজের রেটগুলো চল্লিশ টাকা এখন, আকিজের রেটগুলো অনলি চল্লিশ টাকা আমাদের।
ব্রাইটের না? হ্যাঁ হ্যাঁ,
এই যে ফ্রেশের এটা আছে, এটা আছে, এগুলো রেট হচ্ছে আমাদের এখন বর্তমানে রাখা যাবে উনচল্লিশ টাকা স্কোয়ার ফিট, উনচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশ টাকা।
এই যে ছত্রিশ টাকা রেঞ্জের আমাদের এই মালগুলো, এই যে এটা আছে ছত্রিশ টাকা, এটা আছে ছত্রিশ টাকা, আবার এটা আছে, এটা রাখে চল্লিশ টাকা রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ, কিচেনও আছে, ওয়াশরুমের ডেকোরও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের এখানে মালগুলো হচ্ছে আপনার ছত্রিশ টাকাতে শুরু করে আমাদের চল্লিশ বিয়াল্লিশ টাকা রেঞ্জের পর্যন্ত মাল আছে।
হ্যাঁ,
এই যে মালটা, এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক চলে এটা।
হ্যাঁ, আবার ওই যে উপরে আমাদের সিঙ্গেল অনেক মালগুলো আছে, এগুলো আছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সিঙ্গেল, এগুলো না?
হ্যাঁ, এখানে এগুলো, এখানে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ,
আবার এখানে আমাদের এই মালগুলো আছে, এগুলো হচ্ছে অনলি আপনার আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, এগুলো আটত্রিশ টাকা স্কোয়ার ফিট এগুলো।
এগুলো আটত্রিশ টাকা।
আবার আমাদের রাস্টিক আছে কিছু আট বারো সাইজের, এই যে এগুলো এখান থেকে শুরু করে এই মালগুলো সবই আমাদের সিঙ্গেল রাস্টিক।
হুম, এই যে রাস্টিক, এগুলো কি সিঙ্গেল রাস্টিক? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর রাস্টিকগুলো সবই সিঙ্গেল হয়, এখানে যদি রাস্টিকগুলো আছে সবই সিঙ্গেল রাস্টিক, ঠিক আছে। এগুলোর রেট হচ্ছে আমাদের চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আট বারো সেট, দশ ষোলো,
এটা হচ্ছে আট বারো সাইজের। এবার আমরা কিছু দশ ষোলো কালেকশন দেখবো। মতো এই মালগুলো হচ্ছে আমাদের কম প্রাইজের মধ্যে দশ ষোলো মাল, ঠিক আছে।
এগুলো না?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আমাদের অনলি রাখা যাবে হচ্ছে আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট অনলি এই মালগুলো।
আটচল্লিশ টাকা, আগে তো পঞ্চাশ টাকা ছিল।
হ্যাঁ, আগে পঞ্চাশ টাকা ছিল, দুই টাকা তো গেছে, ভিডিওতে বলে দিলাম যে দুই টাকা কম, যেহেতু ঈদের পরে আসছে, এখন হচ্ছে আপনার রেটটা একটু কমে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে এটা আছে, এটা হচ্ছে আমাদের আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
ওকে,
আবার এখান থেকে যে মালগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পঞ্চান্ন টাকার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
শুধু অনলি এই মালটার রেটটা একটু বেশি, বাকিগুলো এগুলো হচ্ছে আপনার আমাদের পঞ্চান্ন টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
এইটা তো সুন্দর, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই দশ ষোলো মালগুলো।
হুম হুম, এই
এটাতে বারো আঠারো যে মালগুলো আছে এই মালগুলো হচ্ছে আমাদের এক্স সিরামিক্সের মাল।
হ্যাঁ,
এটা রেট হচ্ছে অনলি আমাদের রাখা যাবে চৌষট্টি টাকা স্কোয়ার ফিট, চৌষট্টি টাকা স্কোয়ার ফিট।
চৌষট্টি টাকা।
এটাও সেম রেট চৌষট্টি টাকা, এটাও সেম রেট চৌষট্টি টাকা। এটা রেট কম, এটা রেট হচ্ছে আমাদের রাখা যাবে বর্তমানে হচ্ছে শুধু আটান্ন টাকা স্কোয়ার ফিট, আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা আছেন, এটা চৌষট্টি টাকা, এটা আটান্ন টাকা। আর এগুলো হচ্ছে বাষট্টি টাকা স্কোয়ার ফিটের মাল, ঠিক আছে। এখানে যেগুলো আছে এগুলো বাষট্টি টাকা স্কোয়ার ফিটের মাল।
হুম হুম হুম,
এটা পাঁচ, এটা রেট হচ্ছে আপনার বর্তমানে রাখা যাবে চৌষট্টি টাকা স্কোয়ার ফিট।
পাঁচ না?
হ্যাঁ, পাঁচগুলো চৌষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে এটা আসেন, এটা বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর এখানে এই যে এগুলো আছে এগুলো চৌষট্টি টাকা স্কোয়ার ফিট। আবার আমাদের নতুন দুইটা মাল আছে, একটু দামি মাল, এই যেমন এইটা হাইগোলজি, এটা এবং হচ্ছে এটা, এগুলোর মালগুলোর রেট হচ্ছে আপনার বর্তমানে আটষট্টি টাকা রাখা যাবে, আটষট্টি টাকা রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ, আটষট্টি টাকা।
এবং সেম ডিজাইনের মধ্যে আমাদের এই মালগুলোর রেট হচ্ছে শুধু সাতান্ন টাকা, শুধু সাতান্ন টাকা।
এইটা শুধু সাতান্ন টাকা।
হ্যাঁ, এই রেটগুলো এগুলো অফার চলতেছে শুধু সাতান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সাতান্ন টাকা অফারে।
হ্যাঁ, এগুলো অফারের। তারপর আমাদের কিছু বারো বিশ আছে, ওগুলো হচ্ছে বাহাত্তর টাকা, চুয়াত্তর টাকা বা পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই মালগুলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আমরা ওয়ালের মাঝখানে কিছু ষোলো ষোলো ফ্লোর দেখি, ঠিক আছে। ষোলো ষোলো ফ্লোর বলতে আমাদের এই যে মালগুলো, এগুলোর একটা অফার চলতেছে বর্তমানে, ঠিক আছে।
হ্যাঁ, অফার।
হ্যাঁ, এটার অফারের রেট হচ্ছে শুধু ষাট টাকা অনলি, ষোলো ষোলো মাল অনলি ষাট টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আচ্ছা, অনলি ষাট টাকা।
এটার মধ্যে আমাদের আরেকটা মালের অফার চলতেছে, সেই মালটা হচ্ছে আমাদের এখানে এই যে এই একটা মাল, এটা হচ্ছে মেঘের আকাশ, এই মালটা খুব রানিং একটা মাল, অনলি ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে এইটা না?
হ্যাঁ, এই দুইটা মাল দিয়ে আমাদের অফার চলতেছে, হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি ষাট টাকা।
তারপরে যে আমাদের আসেন যদি হোমোজিনিয়ান ষোলো ষোলো অফ হোয়াইট চাই কেউ, অনলি সাতান্ন টাকা আমরা দিচ্ছি, অনলি সাতান্ন টাকা ষোলো ষোলো হোমোজিনিয়ান্স অফ হোয়াইট, ফুল বডি পাথরের, ঠিক আছে।
হোমোজিনিয়াস, হ্যাঁ হ্যাঁ, সাতান্ন টাকায়। হ্যাঁ, ফুল বডি পাথর।
হ্যাঁ, আমাদের সাতান্ন টাকা অনলি ষোলো ষোলো। এবার আসে আমরা কিছু পলিশ মাল দেখি।
আচ্ছা, এই যে পলিশ।
এই যে পলিশ আমাদের একটা মাল আছে, এই যে ফুল মালটা, এই মালটার খুব একটা চাহিদা, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা রেট হচ্ছে আমরা রাখা যাবে অনলি আটষট্টি টাকা স্কোয়ার ফিট, আটষট্টি টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
আটষট্টি টাকা। হ্যাঁ,
আবার এই যে এটা আসেন, এটা রেট হচ্ছে আমাদের এখানে বাহাত্তর টাকার স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা।
আচ্ছা,
এই যে একটা আছে, এটা রাখা যাবে আগে বাহাত্তর ছিল, এখন দুই টাকা কম, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হ্যাঁ
এই যে এটা আছে, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের হচ্ছে এই যে এটা আছেন, এটা রেট হচ্ছে আমাদের রাখা যাবে হচ্ছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে সামপোয়ারের, হ্যাঁ এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর, সানপাওয়ার, দেখতে সুন্দর এটা।
হ্যাঁ, মালটা সুন্দর, কোয়ালিটি ভালো। এই যে এটা হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
এই যে এটাও, হ্যাঁ,
এই যে আবার এই মালগুলো আসছে মুজাইক দানার মধ্যে, এগুলোর রেট হচ্ছে অনলি বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মোজাইক দানা। আচ্ছা,
আমাদের তাছাড়া আমাদের এখানে অনেক মাল আছে গ্রিন শেডের মধ্যে যে একটা মাল আছে, এই মালটারও খুব চাহিদা, এটা হচ্ছে পিকাসো সিরামিক্সের, অনলি বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি বাহাত্তর টাকা।
হ্যাঁ, এটা লাগানো চব্বিশ চব্বিশের মতো ফিল পাওয়া যাবে।
Right right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই একটা আছে, তারপর আপনার এই একটা আছে, এগুলো বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। বাহাত্তর টাকা রেঞ্জের এই গ্রেডের অনেক মাল আমার, বুঝছেন।
হ্যাঁ,
বাহাত্তর টাকা রেঞ্জের মাল অনেক।
প্রচুর।
তারপরে এই যে ডাব নিলে ডাব পাবে শুধু আপনারা আমাদের থেকে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, শুধু ডাব পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা এটা।
গ্রিন শেড এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জিসান ভাই, সেটা হচ্ছে ঢাকার বাইরে আমাদের অনেক ভাইরা নিতে চায়, তো কিভাবে পাঠান আপনারা?
জি জি, ঢাকার বাইরে তো ডেলিভারির অপশন খুবই সিস্টেম মানে খুবই ইজি আর এবং হচ্ছে অ্যাভেলেবেল পাঠাচ্ছি।
আপনারা তো ঢাকার বাইরে দেন নিয়মিত। হ্যাঁ
ঢাকার বাইরের সিস্টেম হচ্ছে কাস্টমার মাল চয়েস করার পরে কোয়ান্টিটি বা কতটুকু বা কোন সাইজের গাড়ি লাগবে, এটা যদিও সব ইয়াগুলো আমরাই করে দিই, কিন্তু গাড়ির যে কেয়ারিং খরচ সেটা অবশ্যই কাস্টমারের দিতে হবে, কাস্টমার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আবার এখানে হচ্ছে যদি একটা কোম্পানির পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একটা ব্র্যান্ডের হতে হবে, একটা ব্র্যান্ডের হতে হবে পাঁচ হাজার স্কোয়ার ফিট, ঠিক আছে?
হুম, একদম ফ্রি, একটা ব্র্যান্ডের হইতে হবে। আচ্ছা, সেটা কোম্পানির খরচেই পাঠায় দেয়,
এটা কোম্পানির খরচে আমরা আপনার সাইট পর্যন্ত পৌঁছে দেবো, ঠিক আছে?
ডেলিভারির ব্যবস্থা করে।
হ্যাঁ, তো ষোলো ষোলো রিপন ভাই আমাদের এখানে আরও অনেক মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিউজ হিউজ হিউজ।
আমাদের এখানে হ্যাঁ ষোলো ষোলো এখানেও অনেক মাল আছে, অনেক কালেকশন আছে।
ও রে,
এটা চাইলে কাস্টমার যে কোনো সময় আমাদের সাথে ফোন দিয়ে দেখতে পারবে।
এ সারাদিন লাগবো ভাই এত মাল দেখাইতে গেলে আপনার।
হ্যাঁ, শুধু ষোলো ষোলো দেখাইতে গেলে আমাদের দেখা যায় একটা ভিডিও পনেরো মিনিটের ভিডিও লাগে, বুঝছেন?
হ্যাঁ একদম। হ্যাঁ,
অনেক কালেকশন হিউজ, বিভিন্ন শেডের বিভিন্ন মার্বেল শেডের বিভিন্ন কালার আছে, ঠিক আছে?
এত মাল দেখলে তো মানুষের কাস্টমারের তো মাথা নষ্ট হয়ে যায়।
এখানে অনেক কালেকশন আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
তো এবার আমরা কিছু বারো চব্বিশ টাইলস দেখবো। বারো চব্বিশের হয় বারো চব্বিশ ওয়ালের পরে আমরা কিছু ফ্লোর দেখবো চব্বিশ চব্বিশ, ঠিক আছে?
wall tiles চব্বিশ চব্বিশ।
আমরা বারো চব্বিশ কিছু ওয়ালের টাইলস দেখছি। এটা হচ্ছে মির সিরামিক্সের, এই মালটার রেট পাঁচ, এটা কিন্তু পাঁচ, এটা হ্যাঁ এটা পাঁচ, এটা স্কোয়ার ফিট পড়বে বর্তমানে রাখা যাবে পঁচাশি টাকা অনলি।
হ্যাঁ, এটা পাঁচ হ্যাঁ,
আবার এটা আছে এটা সুগার প্রিন্ট, এটা পুরোটাই ম্যাট এবং প্লেন, ম্যাট এবং প্লেন, এটা রেট পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আবার এটা আছেন, এটা রেট পঁচাশি টাকা অ্যাভারেজ স্কোয়ার ফিট, ঠিক আছে? এটা দেখোটা আলাদা কিন্তু হয়, কিন্তু অ্যাভারেজ করলে পঁচাশি টাকাই পড়ে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আসেন, এটা রেট হচ্ছে অনলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, অনলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে,
তারপর এটা আসেন, এটা রেট হচ্ছে অনলি আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আটাত্তর,
এটা হচ্ছে সেম চায়নারা কপি করছে, ঠিক আছে?
অনেক চলে এটা।
হ্যাঁ, মালটা হিউজ রানিং, হ্যাঁ হ্যাঁ এই মালটা হিউজ রানিং।
এইটা না
তারপরে এই যে এটা দেখেন, এটা রেট হচ্ছে বর্তমানে রাখা যাবে হচ্ছে আপনার বর্তমানে আশি টাকা। এটা হচ্ছে পাঁচ এবং হচ্ছে শেলটেক সিরামিক্সের হাইগোলজি মাল, অনলি আশি টাকা।
পাঁচ, হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে ফ্রেশের, ফ্রেশের যে মালগুলো আছে, ফ্রেশের মালগুলো আমাদের থেকে অনলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পাবে।
এটা ফ্রেশ। হ্যাঁ,
বারো চব্বিশ যে কোনো মাল শুধু পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা এটা বিএসএল এটা আশি টাকা, এটা ফ্রেশের এটা পঁচাত্তর টাকা, ঠিক আছে? আবার এটা আসেন, এটা হচ্ছে পাঁচ এবং হচ্ছে হাইগোলজি মাল, এটা রেট হচ্ছে বিরাশি টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটাও বিরাশি টাকা স্কোয়ার ফিট। তারপরে এই যে এটা আসেন, এটা রেট হচ্ছে আশি টাকা অনলি, আশি টাকা অনলি।
আশি টাকা।
এটা নিচে যেটা, এটা রেট পরে অ্যাভারেজ টাকা বিরানব্বই টাকা।
আচ্ছা,
এই নতুন কিছু মাল, এই যে এই মালটা নতুন, এই মালটা হিউজ রানিং এবং নতুন মির সিরামিক্সের মাল, ঠিক আছে?
এটা নতুন। আচ্ছা, হ্যাঁ, পাঁচ নাকি এটা?
এটা খুব চাহিদা মালটা, অস্থির ওয়াশরুমের জন্য।
এটা পাঁচ নাকি?
হ্যাঁ, পাঁচ মালটা পাঁচ ওয়াশরুমের জন্য খুব স্ট্যান্ডার্ড একটা মাল।
অনেক অনেক ভালো। হ্যাঁ, ওয়াশরুমের জন্য মারাত্মক।
এটা রেট হচ্ছে আপনার রাখা যাবে পঁচাশি টাকা। এটার পাশের সেম ডিজাইনের গোলাপ ফুলটা, এটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটাও পঁচাশি।
এটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট, কিন্তু এটার পাশের পাশেরটা এই সাদাটা হচ্ছে শুধু সত্তর টাকা স্কোয়ার, পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পঁচাত্তর।
এটা হচ্ছে শুধু পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটা ফ্রেশের পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটা তো বহুত চলে ভাই, হিট মাল।
এটা আসেন, এটা রাখবো আটানব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এটা হিউজ রানিং এবং খুব হিট মাল। হ্যাঁ, আর এটা রাখবো এটা পঁচাশি টাকা। এটার পরে যেটা আছে বারো বিশ, এটা রাখবো হচ্ছে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, কিছু রাস্টিক আছে।
তারপর এখানে আমাদের অনেক রাস্টিক আছে, হ্যাঁ নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে রাস্টিক আছে।
Scenery কত করে ভাই? এই যে,
সিনারিগুলো বিভিন্ন রেট, চার পিসের মালগুলো আমাদের থেকে পাবে অনলি আট হাজার টাকা, আর এক পিসেরগুলো হচ্ছে পাবে হচ্ছে আমাদের থেকে বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর যেটা ছয় পিসের গুলো পাবে হচ্ছে আমাদের থেকে বারো হাজার টাকা অনলি। এবং এই হচ্ছে চব্বিশ চব্বিশে আমাদের কিছু চায়না ব্র্যান্ডের মাল আছে, মানে বাংলাদেশের প্রোডাকশন কিন্তু কোম্পানি হচ্ছে চাইনিজ, ঠিক আছে।
আচ্ছা, চায়না।
হ্যাঁ, এই যে একটা মাল আছে, এটা হচ্ছে হাইগ্লোজি ন্যানো পলিশের মাল।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট রোমার।
পঁচানব্বই। হ্যাঁ।
এটা যদি আপনি দেখেন এটা হচ্ছে পাওয়াংয়ের রোমা, এটা হচ্ছে আপনার চাইনিজ ক্যাটাগরিতে।
হুম।
এখানে আমাদের এই মালগুলো আছে অনলি, এই মালগুলোর রেট হচ্ছে অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো পঁচানব্বই।
এই যে উডেন কালার যে মালটা আছে এটা অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার এই পাওয়াংয়ের রোমা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো সুন্দর।
আবার এখান থেকে দেখেন এই যে এগুলো হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে, এগুলো এগুলোর প্রাইস হচ্ছে আমাদের রাখা যাবে একশো দুই টাকা। যেমন হ্যাঁ, এটা একশো দুই টাকা, এটা একশো দুই টাকা, এটা একশো দুই টাকা।
একশো দুই টাকা।
এই হাই গ্লোজি ন্যানো পলিশ এবং গোল্ডেন শেড ভিতরে এই বাংলাদেশে প্রথম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম।
এবার আমরা এখানে কিছু কম রেঞ্জের মালও দেখি, যেমন চব্বিশ চব্বিশের আমাদের এই কম রেঞ্জের মালগুলো, এগুলোর রেট হচ্ছে অনলি নব্বই টাকা স্কোয়ার ফিট।
অনলি নব্বই টাকা?
হ্যাঁ, ফ্রেশ সিরামিক্সের অনলি নব্বই টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
কি বলেন?
এখানে এগুলো নব্বই টাকা স্কোয়ার ফিট, এই যে এটা নব্বই টাকা স্কোয়ার ফিট, এই যে এটা নব্বই টাকা, এগুলো নব্বই টাকা ফ্রেশ সিরামিক্সের।
হ্যাঁ
এবার আমরা কিছু সেল টাকা আছে, এগুলো হচ্ছে অনলি ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, অনলি ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা হচ্ছে আমাদের ফুয়াংয়ের পিকাসোর মাল, এটা হাইগোলজি ন্যানো পলিশের মাল।
হ্যাঁ, আচ্ছা,
এই মালটা হচ্ছে আপনাদের রাখা যাবে অনলি চৌরানব্বই টাকা স্কোয়ার ফিট, চৌরানব্বই টাকা।
চুরানব্বই টাকা।
আমরা যদি কাস্টমারের কোয়ান্টিটি বেশি হয় তাহলে আমরা লাস্ট বিরানব্বই টাকা পর্যন্ত করে দিতে পারবো।
হুম, বিরানব্বই টাকা পর্যন্ত।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি হলে বিরানব্বই টাকা করে দিতে পারবো।
হুম
এই মালগুলো হচ্ছে আমাদের ফুয়াংয়ের পিকাসো রেট, ঠিক আছে।
হুম,
আবার এটা আছে, এটা হচ্ছে এক সিরামিক্সের মোনালিসা, এটা মোনালিসা, এটা মোনালিসা, হোয়াইটের মধ্যে ফাইবার, এগুলোর রেট হচ্ছে আমাদের রাখা যাবে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আটানব্বই টাকা।
এবার আমরা কিছু এবিসির কালেকশন দেখবো।
এ বি সি
হ্যাঁ, এই যে বড় বড় মতো এই মালটা আমাদের খুব হিট মাল, এই মালটা খুব হিট এবং খুব রানিং একটা মাল, এটা আমাদের অ্যাভেলেবেল আছে ঘরে, বুঝছেন।
হিট মাল। হুম, চরম। হুম হুম হুম,
এটা রেট হচ্ছে আপনার রাখা যাবে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এখানে এগুলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
পঁচানব্বই। এই যে এটাও তো হিট ভাই, এটাও তো অনেক চলে, মনে হচ্ছে কাঁচ ভাঙ্গা, বরফ ভাঙ্গা।
হ্যাঁ, এটাও খুব হিট, এটাও খুব হিট। হুম, কাঁচভাঙ্গা এবং হচ্ছে হালকা হ্যাশ কালারের মধ্যে মালটা, সাই কালারের মধ্যে স্ট্যান্ডার্ড মাল।
হুম হুম, এটা অনেক চলে। হ্যাঁ, ডাব।
তারপরে যে ডাব আছে, ডাব রাখা যাবে আমাদের, ডাব হচ্ছে আমাদের দুইটা রেটের, একটা ডাব পাওয়া যাবে আমাদের থেকে শুধু আপনার উনআশি টাকা, একটা পাওয়া যাবে উনআশি টাকা, আরেকটা যদি নেন আমাদের থেকে রেট পড়বে হচ্ছে আটানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, কারণটা কি?
ও উনআশি টাকা যেটা, এটা হচ্ছে সানিতা ব্র্যান্ডের মাল, ওটা হচ্ছে লো ব্র্যান্ড, লো ব্র্যান্ডের মাল, যদিও এ গ্রেড, ওটা নিলে আমাদের থেকে রাখবো হচ্ছে শুধু উনআশি টাকা, আর এটা নিলে রাখবো হচ্ছে আটানব্বই টাকা আমাদের।
হুম, উনআশি টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনালের, এই যে এটা, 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 এই মালগুলোর রেট হচ্ছে আমাদের বর্তমানে, হ্যাঁ, এটি সিরামিক্সের, এগুলোর রেট রাখা যাবে আমরা আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। আচ্ছা, এটিআই, এটিআই নাকি? হুম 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 হুম,
তাছাড়া আমাদের চব্বিশ চব্বিশ অনেক মাল আছে, এখানে কালারিং কিছু মাল আছে, তারপর মার্বেল শেডের কিছু মাল আছে।
হিউজ মাল আছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে কাস্টমার চাইলে আমাদের থেকে অনেক মাল আছে। নতুন এই যে একটা আসছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন শেড নতুন আসছে, এটা রেট হচ্ছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা, এটা, এটা না? আচ্ছা, হুম, হোমোজিনিয়াস কত দিতে পারবেন?
তারপরে হোমোজিনিয়ান্স আমাদের চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ হোমোজিনিয়ান্স আমরা সর্বনিম্ন দিতে পারবো শুধু বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, শুধু বাহাত্তর টাকা স্কোয়ার ফিট চব্বিশ চব্বিশ হোমোজিনিয়ান্স।
হোমোজিনিয়াস শুধু বাহাত্তর টাকা। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে, এগুলোর রেট হচ্ছে আপনার পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ
এই যে এটা আছে পাথরের, এটা রেট পঁচানব্বই টাকা, এটা আছে এটা আটানব্বই টাকা।
হ্যাঁ,
এই যে ফুলটা আছে এটা নব্বই টাকা অনলি, এটা ফ্রেশের নব্বই টাকা।
হুম হুম
এই যে এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, তারপর এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পাথর আছে পঁচানব্বই টাকা।
হুম,
বিভিন্ন মার্বেল শেডের অনেক মাল আছে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে, আমাদের অনেক কালেকশন, অনেক হিউজ কালেকশন।
আচ্ছা,
দেখুন এবার চব্বিশ চব্বিশ আমরা কিছু কালারিং মাল দেখি। কালারিং মালগুলো হচ্ছে আমাদের এগুলো, বুঝছেন, এগুলো হচ্ছে কিচেন স্ল্যাব স্কেটিং এর জন্য।
হুম,
আর এই মালটা অ্যাভেলেবল ফ্লোরে ইউজ হচ্ছে, বুঝছেন, এই কাঠ কালারটা অ্যাভেলেবল ফ্লোরে ইউজ করছে।
এই যে এটা, হুম।
এটা আগে ছিল রেট একশো দশ টাকা, এটা রেট হচ্ছে শুধু অনলি একশো টাকা, অনলি একশো টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে যেগুলো আছে এগুলো একশো পঁয়ত্রিশ, চল্লিশ বা একশো পঞ্চাশ টাকার মধ্যে এই মালগুলো আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কালারিং, এগুলো হচ্ছে আমাদের কালারিং মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া চব্বিশ চব্বিশ আমাদের হিউজ কালেকশন আরও আছে। হ্যাঁ, তারপরে আমাদের প্রত্যেকটা মালের সাথে বারো বারো ম্যাচিং ফ্লোর আছে, ঠিক আছে।
প্রচুর কালেকশন আছে।
তাছাড়া আমাদের বারো বারো কিছু সিঁড়ির মাল আমরা দেখাই।
এই যে সিঁড়ি।
সিঁড়ি, এগুলো হচ্ছে বারো বারো সিঁড়ির দরকার হয় অনেক সময়, এই যে সিঁড়ির মালগুলো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে বিভিন্ন কালার আছে, off white, pink, green, blue, এখানে অনেকগুলো সিঁড়ি আমাদের আছে।
আচ্ছা। হুম।
তাছাড়া আমরা কিছু বারো চব্বিশ সিঁড়ি দেখবো। এই সিঁড়িগুলো হচ্ছে বারো চব্বিশ, এগুলো হচ্ছে কোম্পানির করা সিঁড়ি।
ওকে।
এই মালগুলোর রেট হচ্ছে এই যে কালারিং যেগুলো, আর এই কালো বা এই অফ হোয়াইট যেহেতু, এগুলো রেট কম, এগুলো রেট হচ্ছে অনলি পঁচাশি থেকে নব্বই টাকা।
হ্যাঁ
আর এই কালারিং যেগুলো, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের কালারিং অনেকগুলো মাল আছে, যেমন এটা আছে, এটা আছে, এটা আছে, এখানে অনেকগুলো মাল আছে।
হ্যাঁ
আমাদের কালারিং যেগুলো, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এবং কাস্টমার যদি চব্বিশ চব্বিশ মাল ক্রয় করে, তাহলে আমরা ওইটা দিয়ে ফুল মানে আমরা সিঁড়িও করে দিতে পারবো, সেম মালটা দিয়ে আমরা সিঁড়ি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওটার জন্য এক্সট্রা পঁয়ত্রিশ টাকা যোগ হবে।
হ্যাঁ।
বিভিন্ন আমাদের বত্রিশ বত্রিশ অনেক কালেকশন আছে, কিছু কম রেঞ্জের বত্রিশ বত্রিশ আমাদের মাল আছে, ঠিক আছে।
ওকে। হুম। হ্যাঁ।
এই যে এই মালগুলোর রেট হচ্ছে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যেটা চব্বিশ চব্বিশ কিন্তু চায়না কিনতে এখন বর্তমানে একশো আশি টাকা লাগে।
একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ।
আর সেক্ষেত্রে আমরা বত্রিশ বত্রিশ দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
সেখানে বত্রিশ বত্রিশ একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো একশো বিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, আবার এটা আছে চাইনিজ, এটা রাখা যাবে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের এই এই বত্রিশ বত্রিশ অনেকগুলো কালেকশন আছে। তো রিপন ভাই, আজকে এই পর্যন্তই। ঈদের পরে আসার ফার্স্ট ভিডিও, তো সবার জন্য দোয়া রইলো, ঈদ ভালো কাটছে আশা করি সবারই।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইলো। আসসালামু আলাইকুম।